ওই পাশে একটা বোট দেখা যাচ্ছে, যে বোটটা মূলত এখানে আর কি মাছ আনলোড করবে। আর ওই বোটে মাছ আনলোড করাও দেখাবো। আর পিছনে যে বোটগুলো আছে এগুলো হচ্ছে ইলিশ মাছ ধরা বোট, কিন্তু এখন দুর্যোগের সময় মানে আবহাওয়া ভালো না, যার জন্য আর কি সেই ইলিশ মাছ ধরতে যাচ্ছে না। কক্সবাজারে যেখানেই মাছ ধরুক না কেন সব মাছ এইখানে আনে। এটা কি সব থেকে বড় ঘাট? এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফিসারী ঘাট কক্সবাজার।
এই ফিসারী ঘাট সব থেকে বড় ঘাট, এখানে পাইকারি রেটে কিনতে পারবেন।
হ্যাঁ, বড় ঘাট।
এই ঘাটে সব ধরনের মাছ পাবেন আপনি।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় একটি বোট ঘাটের দিকে আসতেছে এবং এই ঘাটে মাছ আনলোড করবে। এখানে অলরেডি মাছ আনলোড করা শুরু করে দিছে। এখানে দুইটা বোট আছে, মূলত দুইটা বোট থেকে মাছ আনলোড করা শুরু করে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রামে করে মাছ আনলোড করছে, আর মূলত ড্রামে করেই মাছ রাখা হয়। আর এখান থেকে ড্রামের মাছগুলো কাঁধে করে হাড়তে নিয়ে যায়।
এটা হচ্ছে হাড়ত, আর হাড়ত ওই পাশে আরো বড় একটা হাড়ত আছে। এই যে এই ভাইরা মাছ নেওয়ার জন্য ছুটে আসছে, দেখেন মাছ নেওয়ার জন্য তারা প্রস্তুত, মাছ এখন কাঁধে করে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসছি কক্সবাজারের সব থেকে বড় ঘাট, সেটা হচ্ছে ফিসারী ঘাট। এটা কক্সবাজারের সব থেকে বড় ঘাট। আমি সেই ঘাটে দাঁড়িয়ে আছি, আর আমার এইখানে এই পাশে মূলত মাছ আনলোডের কাজ চলতেছে। আমার এই পাশে মানে মাছ আনলোডের কাজ চলতেছে। বোটে করে যারা মাছ নিয়ে আসে তারা এই ঘাটে আর কি নামায়। এই ঘাটে নামিয়ে তারা এই যে আমার এই পাশে এইখানে আমার ওই পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাতান মানে হাড়ত বলে যেটা, এটা হচ্ছে সব থেকে বড় হাড়ত। কক্সবাজারে যেখানেই মাছ ধরুক না কেন সব মাছ এইখানে আনে এবং এইখানেই বিক্রি করে। এটা হচ্ছে একটা প্রসেসিং কেন্দ্র বলা যায়। এখানে সকল মাছ আনে এবং আনার পরে এখান থেকে প্রসেসিং করে তারপরে বিভিন্ন জায়গায় পাঠায়। দেশ বিদেশে এখান থেকে মাছগুলো যায়। এটা কক্সবাজারের সব থেকে বড় ঘাট। এই ঘাটে সব ধরনের মাছ পাবেন আপনি। কক্সবাজারে যারা মাছ ধরে তারা যে ধরনের মাছ ধরুন না কেন আপনি এখানে সব ধরনের মাছ পেয়ে যাবেন। এখানে শত শত হাজার হাজার মানুষ মাছ ধরে, যে মাছ এই ঘাটেই আনে এবং এই ঘাটের থেকেই প্রসেসিং করে বিভিন্ন জায়গায় পাঠায়। এই যে একটা বোট, পাশাপাশি দুইটা বোট, এখানে পাশাপাশি দুইটা বোট, যে দুইটা বোটের মাধ্যমে আর কি মাছটা আনলোড করা শুরু করছে, আর আনলোড করে সেই হাড়তে নিয়ে যাচ্ছে মাছ বিক্রি করার জন্য। কেন শত শত বোট আসে এবং সকাল ছয়টা থেকে সকাল ছয়টা থেকে আসা শুরু করে এবং সেই বোটগুলো মাছ আনলোড করে, আনলোড করে এই হাড়তে মাছগুলো বিক্রি করে। এখানে শত শত দর্শনার্থী আসে এবং এই মাছগুলো ক্রয় করে। অধিকাংশ দর্শনার্থী এখানেই আসে মাছ ক্রয় করে।
এখানে যে পরিমাণ মানে সস্তা এবং পাইকারি রেটে পাবে, যেটা অন্য অন্য জায়গায় খুবই কমই পাওয়া যায়। অনেক মাছের বাজার আছে যেখানে মূলত খুচরা বিক্রি করে, কিন্তু এখানে মূলত পাইকারি বিক্রি করে ডাকের মাধ্যমে। তা এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ড্যাগ আছে, দুইটা ড্যাগ ই করতেছে। আর আমার ওই পাশে দেখেন সবাই আনলোড নিয়েই ব্যস্ত, তার ভিতরে আমি আসছি। আহ ভালো আছেন ভাই? আপনার নাম ভাই?
আমার নাম হরিধন।
আচ্ছা, তো এখানে এটা কি মানে মাছ আনলোড করতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মাছ আছে এর ভিতরে?
লেট্টা মাছ, পোকা মাছ, বিভিন্ন ধরনের মাছেরই।
বিভিন্ন ধরনের মাছ আছে। মানে রাত সারা রাত কি মাছ ধরেছেন?
হ্যাঁ,
আর এই যে সকালবেলা আনছে,
সকালবেলা জাল উঠাই এখানটা আসতেছি।
এটা কি সব থেকে বড় ঘাট? এটা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ফিসারী ঘাট কক্সবাজার।
এই ফিসারী ঘাট সব থেকে বড় ঘাট।
হ্যাঁ, বড় ঘাট কক্সবাজার।
আচ্ছা আচ্ছা, এখানে যদি কেউ দর্শনার্থী আসে এখানে কি পাইকারি রেটে কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পারবে, সব পারবে।
এখানে পাইকারি রেটে কিনতে পারবে। বিভিন্ন মাছের দাম কেমন? মানে
অনেক যে মাছের এই দাম এখানে।
যে মাছের ইলিশ মাছের দাম কেমন?
হ্যাঁ, দাম দাম বাড়ায় এখানে।
দেড় কেজি দুই কেজি কত?
দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার,
দুই হাজার, তিন হাজার, আড়াই হাজার এরকম। মানে এগুলো আছে দেড় কেজি দুই কেজি সাইজের। আচ্ছা, এমনি এই যে লোটে মাছ কয়, লোটে মাছের কেজি কত?
দুইশো, দেড়শো।
দুইশো দেড়শো এরকম। আচ্ছা আচ্ছা, এই লোটে মাছের শুটকি যেটা, শুটকি এখন সব তাজা মাছ আর কি।
এখানে এখন পারবে।
আচ্ছা, তা ভাইয়ের সাথে কথা বলে অনেকটা তথ্য জানলাম। আহ আপনারা অনেকটা বুঝতে পারছেন যে আসলে এটা মানে কত বড় ঘাট হতে পারে। ওই পাশে একটা বোট দেখা যাচ্ছে, যে বোটটা মূলত এখানে আর কি মাছ আনলোড করবে। আর ওই বোটে মাছ আনলোড করাও দেখাবো। এই যে ভাই একটা, ভাইয়ের নাম জসিমউদ্দিন। জি। আচ্ছা, ভাইয়ের নাম আছে জসিমউদ্দিন। আহ, কি ভাইয়ের বোট নাকি এটা?
ওটা আমাদের ওটা।
আপনাদের বোট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশেরটা হচ্ছে ভাইয়ের বোট। ভাইয়ের আনলোড করা শেষ মাছ?
হ্যাঁ, মাল আনলোড করছে তো।
আনলোড করা শেষ। ও আচ্ছা, তো যাই হোক, মাছ আনলোড করা দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, দেখতে থাকুন, আর ভাইদের জন্য দোয়া করবেন অবশ্যই। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, আসলে তারা মাছগুলো এই নৌকা, এই যে বড় বড় নৌকা, এই নৌকাতে ভিতরে রাখে এই মাছগুলো। আর এই মাছ ভিতরে ড্রামে করে রাখার পর যখন সকালবেলা আনলোড করে তখন এটা দড়ি দিয়ে, দেখেন আপনারা, এই যে দড়ি দিয়ে মূলত এটা উঠাই, টেনে টেনে উঠাই। প্রতি মানে এই একটা নৌকায় অনেকগুলো ড্রাম থাকে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ড্রামগুলো কিভাবে উঠাচ্ছে। আর হচ্ছে নৌকা, আর এই পাশে হচ্ছে আমার এই যে দেখেন আমার পিছনে যে বোটগুলো আছে, এগুলো হচ্ছে ইলিশ মাছ ধরা বোট। কিন্তু এখন দুর্যোগের সময়, মানে আবহাওয়া ভালো না, যার জন্য আর কি সেই ইলিশ মাছ ধরতে যাচ্ছে না, খুবই কমই যায়। আবহাওয়া যখন ঠিক হবে তখন ইনশাল্লাহ তারা যাবে।